ওকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিলন, AG Milon, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি আজকে একটি নতুন ভিডিও ধারণ করব, সে আপনারা ভিডিওটি দেখুন। ভিডিওটি হচ্ছে যে টিয়া পাখি কত প্রকার ও কি কি। আমার কাছে টিয়া পাখি হচ্ছে যে বিভিন্ন প্রকার হয়, বিভিন্ন ধরনের হয়। তাই টিয়া পাখি আপনারা দেখুন, আপনারা যে টিয়া পাখিগুলো দেখেন, আমার এখানে বিভিন্ন ধরনের টিয়া পাখি আছে। দেখুন, এটা হচ্ছে যে একটি মদন টিয়া, সে কথা বলে। এটা হচ্ছে যে একটি তুতা পাখি, এই যে তুতা পাখি, এই যে তুতা পাখি। আর এটা হচ্ছে যে একটি টিয়া পাখি। টিয়া পাখি দেখুন, এখানে একটি টিয়া পাখি আছে, দেখুন নিচে, এই যে টিয়া পাখি, রং বেরঙের টিয়া পাখি আছে। আমরা অনেকে মনে করি যে টিয়া পাখি, টিয়া পাখি, আসলে কিন্তু টিয়া পাখি বিভিন্ন ধরনের হয়। কত ধরনের টিয়া পাখি হয় আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন, সে আমার পাখিটি কথা বলে, বলো, কথা বলো, কথা। প্রত্যেকটা পাখি কথা বলে, টিয়া পাখি প্রত্যেকটা পাখি কথা বলে এবং সে পোষ মানে। এবং টিয়া পাখি আপনারা 6 মাস বয়স থেকে 18 মাস বয়সের ভিতরে আপনার কথা শিখাইতে পারবেন এবং কথা বলাতে পারবেন। তাই আপনি আজকে আপনাদেরকে দেখানোর জন্য আনছি বিভিন্ন ধরনের টিয়া পাখি, রং বেরঙের টিয়া পাখি। দেখুন, সে টিয়া পাখিটির ঠোঁটগুলো কালো, এটার ঠোঁটগুলো লাল, শরীরটা হচ্ছে সবুজ। আর এই টিয়া পাখিটির তার শরীরে সাতটি কালার আছে, দেখুন, সাত ধরনের কালার আছে। দেখুন, গলাতে একরকম, এই যে শরীরে একরকম, এখানে একরকম, বিভিন্ন ধরনের রং আছে। তাই আপনারা টিয়া পাখি পালন করুন এবং রং বেরঙের টিয়া পাখি দেখুন। আমার কাছে টিয়া পাখি আছে, আপনারা যদি দেখতে ইচ্ছা হয় আমার কাছে আসবেন। এবং টিয়া পাখি বিভিন্ন ধরনের হয় এবং তাদেরকে আপনারা পোষ মানাবেন, কথা শেখাবেন এবং টিয়া পাখি পালন করবেন। আমার সেই টিয়া পাখি দেখুন। প্রত্যেকটা টিয়া পাখি তাদের আপনাদের মন মতো এবং তাদের পছন্দনীয় খাবার খাওয়াবেন এবং তাদেরকে পোষ মানাবেন, তাদেরকে কথা শিখাইতে পারবেন। আপনারা টিয়া পাখি পালন করুন এবং টিয়া পাখিকে পোষ মানান। আর আপনারা টিয়া পাখির দেখুন, টিয়া পাখি হচ্ছে যে একটি প্যারট জাতীয় পাখি, সে একটি বিদেশি পাখি। আমাদের দেশীয় পাখি আছে এবং বিদেশি পাখি আছে। আমার এখানে সবগুলো বিদেশি পাখি আছে। সে বিদেশি পাখি আপনারা পালন করবেন এবং প্রয়োজনে আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে নাম্বারে নিয়ে সে নাম্বারে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে পাখি সংগ্রহ করবেন। তাই 2024 সাল থেকে বিদায় দিলাম এবং 2025 সালকে সুস্বাগতম জানাই আমার খামারের ভিডিওটি দেখালাম এবং আমার টিয়া পাখিগুলো আপনাদের দেখালাম। আমার টিয়া পাখির জন্য আপনারা দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।